আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার তথা শেখঘাট ঐতিহ্যবাহী একটি এলাকা, যা সিলেট জেলার অন্তর্গত। আমি সরাসরি এই শেখঘাট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হতে পেরেছি। আর শেখঘাট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করে থাকি। এই মুহূর্তেও আমি চিকিৎসা বিজ্ঞানের অতি গুরুত্বপূর্ণ একটা রোগ জড়তা নিয়ে আলোচনা করে আপনাদেরকে শোনাবো। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন, মহান করুণাময় আমাকেও ভালো রেখেছেন বিধায় আপনাদের সম্মুখে এসে দু চারটা চিকিৎসা বিজ্ঞানের কথা বলার সুযোগ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে উপকৃত হবেন। আপনি উপকৃত হলে আপনি আবার আরেকজনকে বলতে পারবেন। এভাবে আস্তে আস্তে করে সকলে বিষয়টা কিন্তু জানতে পারবেন। আর আপনারা জানলে তখন কিন্তু একটা সমস্যার সমাধান দিতে পারবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব চর্মরোগ নিয়ে। জি দর্শক শ্রোতা, আমরা কিন্তু স্টাডি করেছি, বই পুস্তকে স্টাডি করেছি যে 3000-এর মতন চর্মরোগ আছে। সবগুলো আমার পক্ষে স্টাডি করা সম্ভব না হলেও বেশ কিছু একটা ধারণা রেখেছি। এখন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলতেছে 4000-এর উপরে চর্মরোগ আছে। ধারণা করতে পারেন? হয়তো বলবেন যে 2500 থেকে 3000, 3000 থেকে এখন 4000-এ কিভাবে গেল? একটু পরে আমি এ ব্যাপারে আসছি। প্রথমত আসছি আমাদের শরীরের বৃহত্তম একটা অর্গান আমাদের স্কিন। এই স্কিনের মতন এত বড় অর্গান শরীরের আর কোথাও কিন্তু নাই। এই অর্গানগুলোতেই, এই স্কিনেই কিন্তু এই রোগগুলো হয়ে থাকে। আর WHO বলতেছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলতে আছে, প্রত্যেকটা ওই প্যান্ডেমিকের পর, প্রত্যেকটা মহামারীর পর 15 থেকে 20টা চর্মরোগ কিন্তু বেড়ে যায়। এর ভ্যাকসিনগত কারণ, আরও এনভায়রনমেন্ট কিছু কারণে 15-20টা রোগ বেড়ে যায়, যেগুলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তথা ডার্মাটোলজিস্টরা একত্রে বসে, হ্যাঁ, একটা সিদ্ধান্তে উপনীত হয়। কিছু কিছু রোগের নাম দেওয়া সক্ষম হয়েছে, আর কিছু কিছু এখনও অজ্ঞাত হিসাবে রেখে দিয়েছে। যে দর্শক শ্রোতা, এখনও অনেক রোগ আছে যার কারণ অজ্ঞাত। এরকমের অনেক রোগের কথা ইতিপূর্বে আমিও আপনাদেরকে শোনাচ্ছি। চর্মরোগ, যেমন একটা রোগের আমি নামই বলি, যেমন সোরিওসিস, কজে লেখা আছে আননোন, অদ্য পর্যন্ত সোরিওসিসের কারণটা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তো একটা সময় ছিল যে এই চর্মরোগটা এক একটা দিকে আর কি যেত। বিশেষ করে এই যে শীতকাল দিন আসছে, এই শীতকালে বিশেষ করে খোস পাসরা এগুলো বেশি দেখা দিত, যেটা আমরা চিকিৎসা বিজ্ঞানে অ্যাসক্যাবিস বলি। এই অ্যাসক্যাবিস রোগটা বেশি বেশি আমরা দেখতে পেতাম, কিন্তু এখন এই অ্যাসক্যাবিস রোগটাকে কিন্তু ছাড়িয়ে গেছে অন্য একটা রোগ, সেটাকে আমরা বলি টিনিয়াসিস, ডার্মাটোফাইটোসিস। এই ডার্মাটোফাইটোসিস, হ্যাঁ, তথা টিনিয়াসিস, ফাঙ্গাল ইনফেকশন, এটা কিন্তু ছাড়িয়ে গেছে। এখন এটা ছাড়িয়ে যাওয়ার কারণ কি? চর্মরোগ কিন্তু দুই প্রকার, একটা হলো কন্ট্রাক্টি আর একটা নন কন্ট্রাক্টি। কন্ট্রাক্টি মানে যেটা সংস্পর্শে আসে, একটা রোগীর থাকলে, একটা লোকের থাকলে তার সংস্পর্শে যদি আপনি আসেন, ওখান থেকে আপনার শরীরে ওই রোগটা ছড়াতে পারে। আর একটা রোগ আছে যেটা আপনি ওই রোগীর সাথে আপনি থাকলেন, ঘুমালেন, খাইলেন, কিন্তু আপনার শরীরে ওই রোগগুলো কিন্তু ছড়াবে না। হ্যাঁ, এটা নন কন্ট্রাক্টি। তাই দুই ধরনের চর্মরোগ, একটা কন্ট্রাক্টি, একটা নন কন্ট্রাক্টি। তো এখন এই কন্ট্রাক্টি ডিজিজটা কিন্তু বেশি বেশি করে দেখা যাচ্ছে, একজনার হলে অন্যজনার হয়। বিশেষ করে এরকমের পুরো যশোর এলাকার কিছু কিছু জায়গা আছে, হ্যাঁ, এখানে ওই কন্ট্রাক্টেড ডিজিজ যশোর এলাকাতে মহামারী আকারে একটা ধারণ করেছে। এই বন্যা এবং পরবর্তী সময়ের পর বিশেষ করে ওই নোয়াখালী, ফেনী এই জায়গাতেও চর্মরোগ কিন্তু ব্যাপক আকারে ধারণ করেছে, যেগুলো ও তাদের সাথে আমি অনলাইনে বিভিন্ন বিষয়ে যোগাযোগ রাখার পরিপ্রেক্ষিতে এগুলো আমি জানতে পেরেছি। তবে সারা বাংলাদেশেই কিন্তু এখন চর্মরোগটা বেশি বেশি আকারে দেখা যাচ্ছে। তার কতগুলো কারণ আবার আমি বলে দিচ্ছি। ওই লাইফ স্টাইলের কতগুলো পরিবর্তন, লাইফ স্টাইলের পরিবর্তনের কারণেও কিন্তু চর্মরোগ হচ্ছে। যেমন খাবার দাবার, হ্যাঁ, এরকমের কিছু কিছু খাবার দাবার খাচ্ছেন যেগুলো আপনার শরীরে অ্যালার্জেন ছড়াচ্ছে, অ্যালার্জির পরিপ্রেক্ষিতে ইচিং হচ্ছে, র্যাশ হচ্ছে, ওখান থেকে কষ বাহির হচ্ছে, ওখান থেকে কিছু কিছু সেক্রেশন হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এটাও কিন্তু চর্মরোগের আওতাভুক্ত। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে মানুষ বাস করছে দরিদ্র সীমার নিচে, গ্রাম অঞ্চলে মানুষ বাস করছে দরিদ্র সীমার নিচে, কিন্তু তারা কিন্তু কেমিক্যাল ইনজুরি হচ্ছে। বিশেষ করে তারা ফিল্ডে যাচ্ছে, খেতে যাচ্ছে, বিভিন্ন রকমের মাঠে যাচ্ছে, ওই মাঠে কিন্তু তারা ওই সার দিচ্ছে, কেমিক্যাল দিচ্ছে, হ্যাঁ, পেস্টিসাইড দিচ্ছে, যার পরিপ্রেক্ষিতে তারই কিন্তু একটা প্রভাব চলে আসে তার স্কিনে। হ্যাঁ, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু কন্টাক্ট ডার্মাটাইটিস তথা একজিমা এগুলো কিন্তু আমরা বেশি বেশি করে দেখতে পাই। ফাঙ্গাস ইনফেকশনটা গ্রাম অঞ্চলে কিন্তু বেশি বেশি করে দেখতে পাই। কেন বেশি বেশি করে গ্রাম অঞ্চলে ফাঙ্গাল ইনফেকশনটা কেন আমরা দেখতে পাচ্ছি? ডার্মাটোফাইটোসিস গ্রাম অঞ্চলে কেন বেশি? গ্রাম অঞ্চলে বেশি, গ্রাম অঞ্চলের মানুষ নোংরা। হ্যাঁ, কথাটা আবার খারাপ দিকে নেবেন না। আসলেই কি নোংরা? আসলে নোংরা বলতেই তারা মাঠে কাজ করে, কাদায় কাজ করে, বিভিন্ন ধুলাবালির সাথে তারা সম্পৃক্ত, যার পরিপ্রেক্ষিতে তাদের পরিদেহের একটা জামা কাপড় এটা ধৌত করতে, হ্যাঁ, যে পরিমাণে ডিটারজেন্ট লাগে এ পরিমাণে ডিটারজেন্ট তারা সংগ্রহ করতে পারে না, এ পরিমাণ ডিটারজেন্ট তারা ক্রয় করতে পারে না, যার পরিপ্রেক্ষিতে তার পরিদেহের কাপড় চোপড় সঠিকভাবে ধৌত করতে পারে না। আমরা বলি ধৌত করার পর, সঠিকভাবে ধৌত করার পর এটা আবার আয়রন করতে হবে। দুর্ভাগ্যবশত তাদের আয়রনই নাই, আর আয়রন ছাড়াই সারা জীবন তাদের পড়তে হয়, যার পরিপ্রেক্ষিতে তাদের এই ফাঙ্গাল ইনফেকশনটা কিন্তু বেশি বেশি করে পরিলক্ষিত করা যাচ্ছে। আবার অনুরূপ শহরে যারা আছে তারা কিন্তু কলকারখানার ধোঁয়া, হ্যাঁ, বিশেষ করে বর্তমানে একটা রেড অ্যালার্ট জারি করে দিয়েছে দিল্লিতে। এই দিল্লির পরে ঢাকাতেও কিন্তু এই তার ব্যতিক্রমী মোটেই নয়, কলকাতাতে মোটেই নয়, হাওড়াতেও আজকে দেখলাম হাওড়াতেও রেড অ্যালার্ট। হ্যাঁ, তো এখানে ওই বাতাসে ধুলাবালির পরিমাণে এত বেশি, স্মাইটের পরিমাণ এত বেশি যে আপনার শরীরে এই বাতাসটা লাগলে, এই ধুলাবালুটা লাগলে এর সংস্পর্শে আপনার শরীরে ফাঙ্গাস, হ্যাঁ, যেটা ছত্রাক, তারপর আসে স্পোর, হ্যাঁ, কিছু পরজীবী, এগুলা আপনার শরীরে লেগে যাবে। লেগে গিয়ে আপনার শরীরে অস্বস্তি বোধ হবে, খারাপ লাগবে, 2-4 দিনের ভিতরে আপনি চর্মরোগে আক্রান্ত হয়ে যাবেন। এরকমেরই আমরা পরিলক্ষিত করছি, এরকমেরই আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখান থেকে আবার কিছু কিছু ক্ষেত্রে আছে যারা কিছু ওষুধ, অল্প কিছু ওষুধ ফার্মেসি টার্মেসি থেকে কিনে এনে খায়, পুরো একটা ডোজ আছে, ডোজটা কমপ্লিট করে না, যার পরিপ্রেক্ষিতে ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে যায়। এখন বেশি বেশি করে পাচ্ছি ওই ফাঙ্গাল ইনফেকশনে ড্রাগ রেজিস্ট্যান্স। আর এই ড্রাগ রেজিস্ট্যান্সটা এত বেশি বেশি পাচ্ছি যে আমরা হিমশিম খাচ্ছি যে কোন রুগীকে কোন জাতীয় ট্রিটমেন্ট দেব। এখন কিন্তু সিঙ্গেল ওষুধ দিলে কিন্তু কাজ করে না, একটা ওষুধ দিলে কিন্তু কাজ করে না। একটা সময় ছিল এই ডার্মাটোফাইটোসিসের জন্য, টিনিয়াসিসের জন্য, হ্যাঁ, একটা ওষুধ দিলেই, গ্রিসিও ফুলবিন দিলেই একটা ভালো ফল পাওয়া যেত, নাম বললাম, ফ্লুকোনাজল দিলে ভালো ফল পাওয়া যেত। কিন্তু এখন কিন্তু এরকমের সিঙ্গেল ওষুধ দিলে কাজ করে না। এখন কিটোকোনাজল, টার্বিনাফাইন, ওই ভরিকোনাজল, ইট্রাকোনাজল, ওই মাইকোনাজল, এই রকমের বিভিন্ন ওষুধ, পসাকোনাজল, এগুলো বেশ কম্বিনেশন দিয়ে তারপর কিন্তু আমরা ট্রিটমেন্ট করি। এটা অত্যন্ত ব্যয়বহুল। সুতরাং হ্যাঁ, আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে কিভাবে আমরা হাইজিনিক মেনটেন করে কিভাবে এই চর্মরোগের হাত থেকে আমরা পরিত্রাণ পেতে পারি, এ ব্যাপারে আমাদের এখন সময় এসেছে। আমরা এখনই এই সময়টাকে কাজে লাগাবো, তা না হলে আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। Thank you all.